রাফা এই নামটি একসময় ছিল ফিলিস্তিনবাসীর কাছে জীবনের প্রতিচ্ছবি সেই রাফায় নেমে এসেছে কবরের স্তব্ধতা রাফা আর যেন শুধু ধ্বংসস্তূপের উপর দাঁড়িয়ে থাকা এক পোড়ান নাম কথাকথিত সভ্যতার চূড়ায় পৌঁছে আমরা দেখছি একটানা বোমা আগুন আর কান্নার শব্দেও পুরো বিশ্ব নিশ্চুপ গাজাল লাইফলাইন হিসেবে পরিচিত রাফা নিশ্চিম্ভ হয়ে গেছে সেখানে আর জীবন্ত মানুষ থাকার মতো পরিস্থিতি নেই রাফার বুকে আশ্রয় নেওয়া নিষ্পাপ শিশুদের কান্না থেমে গেছে থেমে গেছে সন্তান হারা মায়েরা হাজারি ইতিহাসের পাতায় হয়তো লেখা থাকবে পারমাণবিক শক্তিধর মুসলিম শাসিত দেশগুলোর কথা যারা গাজার ফুলের মতো শিশুদের রক্ষায় কিছুই করেনি মিশরের বুকচিরে বয়ে গেছে নীল নদ। অথচ পাশেই গাজার শিশুরা তৃষ্ণায় মাটিতে লুটিয়ে পড়ে কেঁদেছে তেলের সাগরে ভেসে থাকা মুসলিমদের বিলাসী সাম্রাজ্য ছিল কিন্তু গাজার অ্যাম্বুলেন্সগুলো তেলের অভাবে ছিল নিঃশব্দে গোটা বিশ্বের মুসলমানদের ছিল পঞ্চাশ লাখেরও বেশি সৈন্য ছিল ট্যাঙ্ক ক্ষেপণাস্ত্র যুদ্ধবিমান স্যাটেলাইট আধুনিক সব প্রযুক্তি কিন্তু গাজার দিকে কেউ ফিরেও তাকায়নি কয়েক ঘন্টা পরেই গাজা মুছে যাবে আপনি হয়তো আমাদের কেবল জান্নাতেই দেখতে পাবেন আমাদের সংবাদ আর আপনাদের বিরক্ত করবে না আমরা সবাই হয়তো শহীদ হয়ে যাব তোমরা স্বাভাবিক জীবনে ফিরে যাবে কিন্তু জেনে রেখো আমরা তোমাদের ক্ষমা করব না অল্প সময়ের মধ্যে গাজা নিঃশব্দে মিলিয়ে যাচ্ছে দুনিয়ার মানচিত্র থেকে একটি একটি করে আলো নিভে যাচ্ছে একটি একটি করে নিঃশ্বাস থেমে আমরা বাঁচার জন্য আর্তনাদ করলেও পৃথিবী কানে নেয়নি গাজা উপত্যকা ইসরায়েলের অবিরাম বিমান হামলার মধ্যেই ফিলিস্তিনিরা সোশ্যাল মিডিয়ায় এভাবেই তাদের শেষ বার্তা পোস্ট করছেন বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে গত তিন মার্চ বৃহস্পতিবার ইসরায়েল গাজায় অন্তত একশো বারো ফিলিস্তিনিকে যা আঠারো মার্চ থেকে ইসরায়েলের অবরুদ্ধ গাজায় যুদ্ধ পুনরায় শুরু করার পর সবচেয়ে ভয়াবহ দিন হিসেবে চিহ্নিত হয়েছে দু সালের অক্টোবর থেকে ইসরায়েলের হামলা শুরু হওয়ার পর থেকেই সব মিলিয়ে অর্ধ ফিলিস্তিনিকে পৃথিবীর বুক থেকে নিশ্চিহ্ন করে দিয়েছে ওরা নিষ্পাপ নারী শিশুরাও রেহাই পায়নি ইতিহাসের এই বর্বর যোগ্য থেকে গত মার্চ থেকে ইসরায়েল গাজার তেইশ লাখ বাসিন্দার জন্য সব ধরনের পণ্য প্রবেশে অবরোধ জারি করেছে যা আন্তর্জাতিক সংস্থাগুলোকে মানবিক বিপর্যয় বলে অভিহিত করতে বাধ্য করছে